হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব ajaya রটন্তী কালী পুজোর মেলার কিছু দৃশ্য। তো এখানে তিন থেকে পাঁচ দিন মেলা চলবে, তো তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে দুদিকে মেলা চলছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে একদম প্রথম মেলাটা দেখিয়ে দিই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
তো বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছ তোমরা, তো এই সমস্ত ড্যান্স প্রোগ্রামের ভিডিওটি তোমরা পেয়ে যাবে S video recording centre YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে সুন্দরী ড্যান্সার। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো সমস্ত ড্যান্সারের এস এল মিউজিক্যাল ড্যান্স গ্রুপের সমস্ত ড্যান্স তোমরা দেখতে পাবে। তো চলো একদম মেলার দিকে যাওয়া যাক। দ্বিতীয় মেলার দিকে। তো বন্ধুরা, দ্বিতীয় মেলায় কী কী আকর্ষণ থাকছে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো একদম প্রথম থেকে শুরু করছি।
ও মেঘলা আকাশে মিহি মিহি বাতাসে আইরে পহিলি বরসা, আইরে পহিলি বরসা।
ও মেঘলা আকাশে মিহি মিহি বাতাসে আইরে পহিলি বরসা, আইরে পহিলি বরসা।
ও লা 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 লা, ও লা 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 লা। আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরসে আমার সোনাকে ভিজা।
আরে আরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিলি বরসে আমার সোনাকে ভিজা।
ঝিরি ঝিরি বর্ষা দিনে ভিজব দুজনাই, কালো বাদল দেখে মন ভরে যায়।
বর্ষাকালে বর্ষা দিনে ভিজব দুজনাই, মেঘের আওয়াজ শুনে মন ভরে যায়।
লা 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 লা, হো লা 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 লা।
ও লা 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 লা, ও লা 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 লা।
আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আ, পহিলি বরসে আমার সোনাকে ভিজা।
আরে আরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিল বরসে আমার সোনাকে ভিজায়।
এই জীবনের ধারা।